সকাল তো শুরু হয়ে গেছে, আর সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগ। আসলে সকালটা আমাদের শুরু হয় ঠিকই, কিন্তু সারাদিন আমাদের কিভাবে কাটবে সেটা কিন্তু আমরা কেউ বলতে পারি না। সকালে ঘুম থেকে উঠি আমরা ঠিকই, কিন্তু দিন শেষে কে জানে কার মৃত্যুর পথ ঘনিয়ে এসেছে, কে না জানি, অর্থাৎ মৃত্যুর কোলে ঢলে পড়েছে। আমাদের বাংলাদেশের এখন যে একটা থমথমে অবস্থা, কি বলবো। আসলে আমাদের বাংলাদেশ এমন একজন মানুষকে হারিয়েছে যেটা বলার মতো ভাষা নেই। আসলে আমার মনে হয় কি, বর্তমানে স্পষ্ট কথা কিংবা সত্য কথা আমরা বলতে পারি না। সত্য কথা বলাই মানে আমাদের অপরাধ, আমাদের অন্যায়, এমন একটা অবস্থা। আচ্ছা যাই হোক, আর ওইদিকে না যাই। আমার ছোট্ট একটা সংসার, আমার ছোট্ট একটা ঘরকে আমি কিভাবে পরিপাটি করে রাখি আমি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমরা যারা ঢাকা শহরে ভাড়া বাসায় থাকি, চাইলেও কিন্তু আমরা বড় ফ্ল্যাট বাসা নিয়ে থাকতে পারি না। অর্থাৎ আমরা যারা ভাড়া বাসায় থাকি, যতটুক পরিমাণ অর্থাৎ আমাদের ছোটোখাটো বাসা হয়ে থাকে, ততটুকুর মধ্যে আমরা চেষ্টা করি আমাদের স্বপ্নটাকে পূরণ করার, অর্থাৎ আমরা আমাদের চাহিদা অনুযায়ী ঘরটাকে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য। আর আমরা যেহেতু মধ্যবিত্ত, অর্থাৎ মধ্যবিত্ত পরিবার, আমরা চাইলেও কিন্তু আহামরি জিনিস দিয়ে কিন্তু ঘরটা সাজাতে পারি না। আমার যেটুকু আছে ওটুকু দিয়ে আমি ঘরটাকে সাজিয়েছি, মিনিমাম যেটুকু আমার প্রয়োজন ঠিক অতটুকুই। এর চাইতে বা অর্থাৎ তেমন কোনো বাড়তি জিনিস দিয়ে আমি ঘর সাজাইনি। অর্থাৎ আমার ঘরে তেমন একটা জায়গা নেই বললেই চলে। আমার ছেলের বেডরুম, আমার বেডরুম আর ড্রয়িং রুম মিলে, কিচেন রুম মিলে, এ তো আমার বাসার রুম স্পেসগুলো এতটুকুই। এর মধ্যে কিন্তু আমি অর্থাৎ চেষ্টা করি একটু পরিপাটি করে একটু সুন্দর করে গুছিয়ে রাখার। আর সকালে ঘুম থেকে উঠেই তো ব্রাশ করতে চলে এসেছি, আর এখন ব্রাশটা করে নিয়েছি। আর ব্রাশ করছিলাম ঠিকই, কিন্তু মনের অবস্থা একদমই ভালো নেই। ওই যে বললাম, আমাদের বাংলাদেশে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, একজন ছোট্ট শিশু তার বাবাকে হারিয়েছে, একজন স্ত্রী তার স্বামীকে হারিয়েছে, একজন মা তার সন্তানকে হারিয়েছে। আমি ওসমান হাদির কথাই বলছি, হ্যাঁ আপনারা ঠিকই বুঝতে পেরেছেন। আসলে ওনার মতো একজন স্পষ্টবাদী মানুষ আমাদের বাংলাদেশ থেকে অর্থাৎ চিরবিদায় নিয়েছে। আসলে যুগ যুগ ধরেই আমাদের মনে হয় যেসব মানুষ স্পষ্ট কথা বলে, যেসব মানুষ সত্য কথা বলে, তারা সবার শত্রু হয়ে যায়। শুধু দেশের না, একটা সংসারে যদি আপনি স্পষ্টবাদী হয়ে থাকেন, আপনি যদি স্পষ্ট কথা বলে থাকেন, তাহলে সংসারের অন্যান্য সদস্যর কাছেও কিন্তু আপনি শত্রুর মতোই অর্থাৎ ওরা আপনাকে দেখবে। কারণ ওই যে একটা আপনার অপরাধ, আপনি স্পষ্ট কথা বলেন সেজন্য।
যারা জয়েন্ট ফ্যামিলিতে আছেন তারা তো জানেন, স্পষ্ট কথা বলা মানেই তো আপনি তাদের শত্রু। অর্থাৎ যেটা সত্যকে সত্য, ন্যায়কে ন্যায় কথা, এই কথাটা যদি আপনি বলেন তাহলে আপনার আর তেমন শত্রুর অভাব হবে না, এমন একটা ব্যাপার আর কি। আসলে নিজেও ফেস করেছি এমন ব্যাপার। আমি কখনো যখন জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম কখনো আমি সাদাকে সাদা কিংবা কালোকে কালো বলতে দ্বিতীয়বার ভাবিনি। যেটা যা হয়েছে সেটা সেভাবে কিন্তু বলে এসেছি, ইনশাল্লাহ নেক্সট টাইমও বলবো। কিন্তু একটা কথা কি জানেন, আমরা বউয়েরা কিন্তু বোবা, এরকমই একটা পরিস্থিতি হতে হয়। আমাদেরকে আমাদের মায়েরা শিখিয়েছে যে বউ হয়ে যাচ্ছ শ্বশুরবাড়িতে সব কিছু ম্যানেজ করে চলবা, সবার সব কথা সহ্য করে চলবা। এখন আমার কথাটা হলো, কেন বউ সে কি মানুষ না? সে কি রক্তে মাংস গড়া মানুষ না? সে কেন সবার অন্যায় অত্যাচার অন্যায় আবদারগুলো মানতে হবে? তারপরে যতটুকু স্যাক্রিফাইস করেছি, যারা আমাদের সাথে অন্যায় করেছে তারা কিন্তু ঠিকই জানে, তারা কিন্তু ঠিকই বুঝতে পারে। অনেকটাই স্যাক্রিফাইস করে শেষ পর্যন্ত নির্বাসিত হয়েছি, এরকম একটা অবস্থা, অর্থাৎ নির্বাসনে চলে আসছি এরকম একটা অবস্থা বলতে পারেন। আর এই তো শীতের দিন, সেহেতু সকালে স্কিন কেয়ার না করলেই নয়, আর একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। শীতের সময় আমি একেবারে ফেয়ার অ্যান্ড লাভলি বলেন কোনো কিছু ইউজ করি না, কিন্তু ময়শ্চারাইজার, লোশন এগুলো ইউজ করি। ময়শ্চারাইজার না দিলে আমার স্কিনটা যেমন কি বলবো, যেহেতু আমি মেকআপ করি মাঝে মধ্যে, সেহেতু আমার ময়শ্চারাইজারটা ইউজ করতে হয়। ময়শ্চারাইজার ইউজ করলে দেখবেন আপনার স্কিনটা খুবই ভালো লাগছে, অর্থাৎ মেকআপের পর। আর এটা তো আমার অনেক ভিডিওতে আপনারা দেখেছেন। আর প্রথমে আমি সকালে উঠে স্কিনটা একটু ইয়ে করে নিচ্ছিলাম। আর এই লিপ বামটা ছাড়া তো আমি চলতে পারবো না। আর এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার লিপসটা একেবারে ক্লিয়ার বা কোনো মরা কোষ নেই, শুধু সেটা শুধু এই লিপ বামটার কারণেই, এই লিপ বামটার জাদু। একদিন আপনাদের সাথে আমার রাতের শীতের দিনের স্কিন কেয়ার আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে আমি আমার অর্থাৎ নাইটিং স্কিন কেয়ার করে থাকি। আর এ তো এখন চলে আসছি ছেলের রুমে, রুমটা গুছিয়ে নিব। আগে তো বলেছি আমার ছোট অর্থাৎ ঘরটাকে আমি কিভাবে গুছা গুছিয়ে রাখি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে ঘর সাজাতে তেমন দামি কোনো জিনিসের প্রয়োজন হয় না। আপনার যদি মনটা সুন্দর হয়, আপনার যদি চাহিদা থাকে যে আপনার ঘরটাকে আপনি সুন্দর পরিপাটি করে রাখবেন, তাহলে কিন্তু আপনি রাখতে পারেন, সেটা কোনো ব্যাপার না। এরপর যে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, আমার অনেক আগের ভিডিও হয়তো দেখেছিলেন, একেবারে আমি যখন ফার্স্ট টাইম ব্লগিং শুরু করি তখন আমি যে শ্বশুরবাড়িতে যে একটা রুমে থাকতাম, আমার বেডরুমটা একেবারে কিন্তু ওরকম ছিল না। অর্থাৎ পিঙ্ক কালারের আমি একটা পেন্টিং করেছি আমার রুমে। ওই রুমটা একেবারে কিন্তু ওইরকম ছিল না। এই যে এখন যে আমার রুমে যেই কালারটা দেখতেছেন এই কালারই ছিল, কিন্তু আরও উস্কো খুস্কো, এত পরিস্থিতি খারাপ ছিল ওই রুমের। ওই রুমে থাকতো আমার আফু, মানে আমার বড় যা। মানে রুমের অবস্থাটা এত খারাপ ছিল, যখন আমি খাটটা পরিষ্কার করতেছিলাম, খাটের নিচে এতগুলো তেলাপোকা ছিল, এতগুলো অর্থাৎ কি বলবো পোকামাকড় জিনিসপত্র খেলনা ছিল। সে রুমটা আমি ক্লিন করে সুন্দর করে অর্থাৎ নিজের পছন্দ অনুযায়ী পেন্টিং করেছি, আর উপরে অর্থাৎ সুন্দর করে সিলিং করেছি। অনেক আগের ভিডিও আপনারা দেখলে হয়তো দেখেছেন হয়তো। সুন্দর করে আমি আমার মতো করে, হয়তো আমি মানুষটা সুন্দর নাও হতে পারে, কিন্তু আমি আমার মনের মতো করে কিন্তু আমি রুমটাকে সাজিয়েছি। কিন্তু ওই ঘরে যারা ছিল তারা কিন্তু খুব সুন্দর মনের, সুন্দর মনের না, সুন্দর মানুষ ছিল, তাদের চামড়াগুলো কিন্তু সুন্দরই ছিল, কিন্তু তাদের রুমটা কিন্তু অগোছালো ছিল। আর সে রুমটা কিন্তু ক্লিন করেছি আমি। আর একটা কথা আছে না, আপনার মন সুন্দর তো আপনার সব কিছু সুন্দর। এমন না যে তারা টাকার অভাবে রুমটা ঠিক করতে পারেনি, এমন না, তারা অর্থাৎ ব্যস্ততার কারণে তাদের রুমটা ঠিক করেনি, এমন একটা ব্যাপার। এখন আসেন, আমা সে রুম থেকে আমার আপু যাওয়ার পরে সে রুমটা আমি সুন্দর করে পেন্টিং করি, নিচে সুন্দর করে অর্থাৎ ফ্লোরে আমি কার্পেট বিছিয়ে দেই, উপরে সিলিং করি, সব কিছু সুন্দর করে পরিপাটি করেই রেখে আসছি আলহামদুলিল্লাহ, যতটুকু পেরেছি। কারণ আমার মন যেভাবে চেয়েছে আমি সেভাবেই রেখে আসছি। যাই হোক, নিশ্চয় আল্লাহ, মহান আল্লাহ কিন্তু উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ নিশ্চয় ভালো কিছু ভেবে রেখেছেন সে আশায়। ছোটোবেলা থেকে আজ পর্যন্ত অর্থাৎ এ বয়সে এসেও যত জিনিস নিয়ে সাফার করেছি কিন্তু কখনো হতাশ হইনি। একটা কথা ভেবে রেখেছি, আল্লাহ আছেন, আল্লাহ নিশ্চয় আমাকে সৃষ্টি করেছেন, উনি আমার রিজিকদাতা, উনি আমাকে ভালো রাখবেন। আর কখনো বাবা কখনো মা কোনো কিছু নিয়ে কিন্তু হতাশাগ্রস্ত হয়নি, কোনো কিছু নিয়ে কখনো ভেঙে পড়িনি। যতবার ভেঙে পড়েছি ততবার আবার সে ভাঙা মনটাকে আবার জুড়িয়ে দিয়েছি উপরে সৃষ্টিকর্তার আশায়। হয়তো তিনি আমাকে সৃষ্টি করেছে পৃথিবীর বুকে, তিনি আমাকে দেখাশোনা করবে, এমন একটা চিন্তাধারা নিয়ে এই পৃথিবীতে জীবনযাপন করছি, এভাবেই ভাবতে পারেন সবাই। আর এই তো দুই দিন আগে তরকারি রান্না করে ফ্রিজে রেখেছিলাম, যেহেতু বাচ্চার পরীক্ষা চলছিল। এটা যখন বাচ্চার পরীক্ষা চলছিল তখনকার ভিডিও এখন আপলোড করছি, আপনাদের সাথে শেয়ার করছি আর কি। আর ওই যে দেখেন মহারাজ ঘুমাচ্ছে, আর আমি এদিকে ওকে ডাকছি না, যেহেতু একটু পরেই ডাকবো। আমি এর ফাঁকে কাজগুলো সেরে নিই, ভাত রান্না করে নিই, তরকারিগুলো ফ্রিজ থেকে নামিয়েছি সেগুলো গরম করে নিব। আর এই ফাঁকে কিন্তু আমি টুকিটাকি কাজ করে নিব। ওকে ডাকবো একদম অর্থাৎ স্কুল যাওয়ার আধ ঘন্টা আগে ওকে ডেকে ফ্রেশ করিয়ে তারপর নাস্তা করে একবারে আমরা বেরিয়ে যাব মা ছেলে। আর এই তো এদিকে তরকারিটা একটু বরফ ছেড়েছে, সেটা আমি গরম করার জন্য একটা পাতিলে নিয়ে নিচ্ছি। এখানে কিছু সবজি আছে, অর্থাৎ চিংড়ি মাছ দিয়ে ফুলকপি ছিল, সবজি তো আছে, কিন্তু আর কিছু একটা তো রান্না করা লাগবে, সেটাও ঝটপট করে আমি কিন্তু নামিয়ে অর্থাৎ পানিতে ভিজাতে দিয়েছি। কিছু মাংস রান্না করব। আর এই তো সবজিটা এখন আমি কিন্তু অল্প করে অর্থাৎ গ্যাসের চুলা অন করে গ্যাসের উপরে দিয়ে দিব। সবজিটা হতে থাক, আর ওই ফাঁকে কিন্তু আমি মাংসটা রান্না করে নিব।
আর এই তো এদিকে আমি কিছু চিকেন ভুনা করে নিব, সেজন্য পেঁয়াজগুলো একদম ভাজা ভাজা করে নিচ্ছি। আর এখন আদা রসুনের পেস্ট দিয়ে দিব। আদা রসুনের পেস্টগুলো একদম সবুজ সবুজ হয়ে গেছে, আর নর্মালি রেখেছিলাম মনে হয় সেই জন্য। যাই হোক, কোনো ব্যাপার না। এরপর দিয়ে কিছু গরম মশলার গুঁড়া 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 বলতেছি, গরম মশলা দিয়ে দিব, অর্থাৎ আস্ত গরম মশলাটা চেষ্টা করবেন এই সময় দেওয়ার জন্য, তাহলে দেখবেন স্মেলটা খুবই সুন্দর আসবে। আর এই তো এখন আমি হলুদের গুঁড়া দিয়ে দিব, মশলার গুঁড়ি, এখন জিরার গুঁড়ি, সব কিছু পরিমাপ অনুযায়ী দিচ্ছি। আর এখন হচ্ছে যে কাঁচামরিচ, গুঁড়া মরিচ, কাঁচামরিচ দিয়েছি। আর এখন লবণ দিয়ে দিব। এই তো গুঁড়া মরিচও দিয়ে দিয়েছি। আর এখন সমস্ত কিছু সুন্দর করে কষিয়ে নেব। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন মশলাটা একটু তলায় লেগে যাচ্ছে, সেজন্য একটু পানি দিব।
অল্প করেই দিবেন। এই তো যাচ্ছে, পানিটা আরো লাগবে। এ পর্যায়ে কিন্তু খুবই সুন্দর একটা স্মেল আসছে। আপনারা যারা এভাবে রান্না করেন তারা তো জানেন। আর এই তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। অবশ্যই অবশ্যই এখন ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, তা না হলে মশলার গ্রানটা বাইরে চলে যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। চলেন আমার মশলার অবস্থাটা কি একটু দেখি। এই তো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার আসছে। আর খুব সুন্দর করে নাড়াচাড়া করে দিতে হবে। আমি আরো কিছুক্ষণ কষিয়ে নিব। অর্থাৎ যত সুন্দর করে কষাবেন আপনার মাংসটা তত সুন্দর করে খেতে অর্থাৎ মজা লাগবে। তো দেখেন আমার মাংস থেকে, মাংসের মশলা থেকে কিন্তু তেল ভেসে উঠেছে। আর এখন আমি মাংসটা অ্যাড করব। বিসমিল্লাহ। আর এতে এখন সুন্দর করে মাংসের সাথে মশলাটা মিক্স করে নিব। আসলে ব্রয়লার মুরগিটা এভাবে রান্না করলে মজা, আমি মনে করি। ব্রয়লার মুরগিটা এভাবে রান্না করে দেখবেন, এভাবে কিন্তু খেতে মজা লাগে। অন্যভাবে আমার মনে হয় না মজা লাগে। হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করা যায়, কিন্তু ব্রয়লার মুরগিটা এভাবে করে রান্না করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব কিছুক্ষণ। আমি কিন্তু এখনো পানি অ্যাড করব না। চলেন যে আমার রান্নার অবস্থাটা কি দেখি। Wow, just looking like a wow. কিন্তু এখনো হয়নি, জাস্ট আমি মুরগিটা কষিয়ে নিচ্ছি। আগেই তো বলেছিলাম এটা ব্রয়লার মুরগি।
এখানে আমি অন্যরকম একটা মশলা ইউজ করি, সেটা অন্য একদিন শেয়ার করবো আপনাদের সাথে। আর এই মশলাটা দিলে কিন্তু ব্রয়লার মুরগির কালারটা কিন্তু জাস্ট অসাধারণ আসে। অর্থাৎ আমি এক এক মাংস রান্নার সময় এক এক রকম মশলা ব্যবহার করি। যদি দেখি হালকা হালকা একটু ভুনা ভুনা তাহলে এক মশলা ব্যবহার করি, আর যদি দেখি একটু ঝোল রাখবো তাহলে আরেক মশলা ব্যবহার করি, এরকম আর কি। অন্য একদিন শেয়ার করব সেটা। আর তো আমার চিকেনটা তো আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, প্রায় তিন থেকে চার মিনিটের মতো কষিয়ে নিয়েছি অফ ক্যামেরায়ও। এখন আমি কিন্তু ঝোল অ্যাড করব। এই মাংসটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে এভাবে কষিয়ে যদি রান্না করা হয়। অর্থাৎ আপনি ঝোল দিয়ে শুধু দুই প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। আর এখন আমি অল্প পরিমাণে কিছু ঝোল অ্যাড করব। এই ঝোলটা কিন্তু আমি এতটুকু পরিমাণে রাখবো না, অর্থাৎ মাংসটা হয়ে আসলে দেখবেন ঝোলটা একদমই টেনে গেছে। আমি শুধু মাংসটা সেদ্ধ হওয়ার জন্য ঝোলটা অ্যাড করেছি। আর এই তো দেখেন মাশাআল্লাহ, ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। চলেন আমার মাংসের অবস্থাটা কি দেখি। আর এই তো দেখেন মাশাআল্লাহ মাংসটা হয়ে গেছে। আর এখন আমি ধনে পাতা অ্যাড করে দিব। ধনে পাতা অ্যাড করে আর বেশি কিছুক্ষণ না, অল্প কিছুক্ষণ পর নামিয়ে নিব। এই তো আমার মাংস রান্না অলমোস্ট ডান। আর এদিকে তো আমার দেখেন ঝোল ঝোল চিকেন, চিকেনটা রান্নাটা হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ খুবই লোভনীয় হয়েছে, ছটপটে। আমার কিন্তু বিশ মিনিটও লাগেনি, একদম রেডি করা ছিল, শুধু আমি রান্নাটা করে নিয়েছি। এরকম লোভনীয় চিকেন খেতে কার না ভালো লাগে। একটা ঝোল আর এক পিস মাংস দিয়ে খুবই অনায়াসে আপনি দুই প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন, জাস্ট অসাধারণ।